হ্যালো নতুন মা বাবারা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। আপনি কি নতুন মা বা বাবা হতে যাচ্ছেন? নবজাতকের যত্ন নিয়ে অনেক প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে। আজকের ভিডিওতে শেয়ার করব বিশটি এমন টিপস যা পঁচানব্বই পার্সেন্ট মা জানেন না, কিন্তু প্রতিদিন কাজে লাগবে। চলুন শুরু করি। আর শুরুর আগে সাবস্ক্রাইব করে আমাদের মা বাবাদের কমিউনিটিতে যোগ দিন। টিপ নাম্বার ওয়ান, নবজাতকের প্রথম ছয় মাস শুধু বুকের দুধ দিন। নাম্বার টু, প্রতিবার খাওয়ানোর পর শিশুকে ডাকার মাধ্যমে বায়ু বের করুন। নাম্বার থ্রি, শিশুকে ঘুম পাড়ানোর সময় মাথা উঁচু রাখুন। নাম্বার ফোর, ঘরের তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে রাখুন। নাম্বার ফাইভ, শিশুর কাপড় সবসময় নরম সুতি ব্যবহার করুন। নাম্বার সিক্স, নাভির যত্ন, শুকনো রাখুন ও ভিজলে সাথে সাথে মুছে দিন। নাম্বার সেভেন, শিশুর গোসল সপ্তাহে দুই থেকে তিনবার দিন, তবে মুখ ও হাত প্রতিদিন মুছুন। নাম্বার এইট, হঠাৎ কান্না শুরু হলে ডায়পার, ক্ষুধা ও গ্যাস চেক করুন। নাম্বার নাইন, শিশুর নখ নিয়মিত কাটুন যাতে মুখে আঁচড় না লাগে। নাম্বার টেন, বুকের দুধ খাওয়ানোর সময় সঠিক অবস্থানে বসে খাওয়ান। নাম্বার ইলেভেন, ঠান্ডা বা গরমে বেশি কাপড় না পরিয়ে স্বাভাবিক রাখুন। নাম্বার টুয়েলভ, শিশুর মুখে চুমু দা চুমু খাওয়ার আগে হাত মুখ ধুয়ে নিন। নাম্বার থার্টিন, জোরে ঝাঁকানো বা দোলানো এড়িয়ে চলুন। নাম্বার ফোরটিন, রোদে দশ থেকে পনেরো মিনিট শিশুকে রাখুন সকাল আটটার আগে। নাম্বার ফিফটিন, শিশুর পাশে ধূমপান বা পারফিউম ব্যবহার করবেন না। নাম্বার সিক্সটিন, শিশুর কান ও নাকের ভেতর কটন বাড দেবেন না। নাম্বার সেভেন্টিন, রাতে খাওয়ানোর সময় লাইট ডিম রাখুন। নাম্বার এইটিন, খাওয়ার আগে মায়ের হাত ধোয়া অবশ্যই দরকার। নাম্বার নাইনটিন, ডায়পার পরিবর্তনের সময় ওয়াইপের বদলে কুসুম গরম পানি ব্যবহার করুন। নাম্বার টোয়েন্টি, যে কোনো অসুস্থতা বা অস্বাভাবিক কিছু দেখলে দেরি না করে ডাক্তার দেখান। এই বিশটি টিপস প্রতিটি মায়ের জীবন সহজ করে তুলতে পারে। আপনার যদি আরও কোনো অভিজ্ঞতা বা টিপস থাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমরা মা ও শিশুর জন্য প্রতিদিন নতুন নতুন তথ্য নিয়ে আসি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।